হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে হচ্ছে 7 May 2024 রোজ মঙ্গলবার। আমি এখন চিতের বাজার অবস্থান করছি। এটা ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটা থানা হচ্ছে বোয়ালমারী। বোয়ালমারী চিতের বাজারে আজকে আমি অবস্থান করছি। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ কিন্তু উঠে থাকে। দেখেন আমার সামনে খুব সুন্দর কালারফুল ভালো মানের পেঁয়াজ। তা হঠাৎ করে কিন্তু এক রাতের ব্যবধানে কিন্তু বাজারটা বেড়ে গেছে। কি জন্য বাজারটা বেড়ে গেল, সরাসরি চলে যাবো এই ঘরের প্রোপাইটার যে মালিক, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো পেঁয়াজটা কি দরে চিতের বাজার বিক্রি হলো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
ভাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আব্বাস, চিতার বাজার।
চিতের বাজার। আব্বাস ভাই, আপনাদের আজকে চিতের বাজারে পেঁয়াজটা কি দরে বিক্রি হলো আপনার একটু বলবেন।
পেঁয়াজ 2200 থেকে 2300 পর্যন্ত বিক্রি হয়েছে। চল বাজার 2250, 2200,
আচ্ছা, 2300 পর্যন্ত গেছে। কালকে বাজারটা ছিল 2000 টাকা, 2000 থেকে 2050 টাকা, 100 টাকা
2000 টাকা, 2000, 2050 টাকা বাজার ছিল। 1800, 1900 বাজারও ছিল, কিন্তু আজকে বাজার বাড়ার কারণ হলো হেলথ পেঁয়াজ, যে পেঁয়াজটা আসছে রেট এগুলো বেশি, এই জন্য পেঁয়াজের দাম গতকালকে থেকে আজ থেকে বাজার বাড়তি।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
জি,
আচ্ছা, মানে যে ইন্ডিয়ান যে এলসিটা আসছিল এটা রেট অনেক বেশি, 70-72 টাকার।
অনেক বেশি, 70-72 টাকা,
আচ্ছা, আর আমাদের যে পেঁয়াজটা আছে এটা 60-62 টাকা, কালকে কিন্তু 55 টাকা।
60-62 টাকা। এই জন্যই কালকে 55 টাকা রেট ছিল, বেচা বিক্রি কম ছিল, এলসি আসবে এই কারণে মানুষ কেনা বেচা খুব অফ ছিল,
আচ্ছা, যদি এলসিটা আসে নাই, রেট বেশির জন্য আসে নাই, কারণ আমাদের বাজার এখানে কম, এই জন্য কিন্তু আজকে অটোমেটিক বাজার বেড়ে গেছে।
রেট অটোমেটিক বাজার বেড়ে গেছে।
তবে এই বাজারটা কি সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা, কাঁচামাল বাড়তে পারে, বাড়ার সম্ভাবনাটা বেশি, কমার সম্ভাবনাটা কম। এলসি পেঁয়াজ যত রেট বেশি মানে কমার সম্ভাবনা কম, বাড়ার সম্ভাবনা বেশি।
বাড়ার সম্ভাবনা বেশি। আজকে আপনাদের হাটে আমদানি কেমন ভাই?
আমদানি অন্য অন্য হাটের চাইতে একটু একটু কম হয়েছে, তার মানে আশপাশে বাজার কম গেছে, এই কারণে বাজার আজকে মাল আমদানি কম।
আজকে মোটামুটি কৃষকরা কিন্তু জানলো যে বাজারটা আবার স্বাভাবিককে ফিরে আসছে, তাই না?
হ্যাঁ জি, সাবেক বাজার আসছে,
আসছে তো এখন হয়তো আমদানি হাট হবে,
আমদানি হবে। এর বাদে যদি বাজার আস্তে আস্তে বাড়ে তাহলে মনে করেন যে পেঁয়াজের বাজারে মানুষ কৃষক বেঁচে থাকবে, কৃষক মন ভালো থাকবে, কৃষক বেচা কেনার জন্য উৎসব থাকবে।
কারণ এখন এই বছরে তো 2000 টাকা ছিল, এখন পেঁয়াজটা 10 কেজি কেটে গেছে, তাই না ভাই?
জি জি,
কিন্তু এখন 2200 টাকা বেচলে সে সমান আগের কথাই, আর লস। আপনার কি মনে হয়?
এখন দেখা যাচ্ছে যে কৃষক বেচতে হবে, এখন লাগবে প্রয়োজন, তাই মানুষ মনে করেন যে 4000 টাকাতে বাজার নামছে, এর থেকে আর নামবে না পেঁয়াজের বাজার। বাড়লে দুই এক 500, 3000, 2500, 3500 হবে, এটা হওয়ার সম্ভাবনা বেশি,
কারণ আগে একটা ভয় ছিল যে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে বাজার কমে যাবে, এখন ইন্ডিয়ান পেঁয়াজ চলে আসছে, রেট বেশি, যার কারণে এই ভয়টা কিন্তু আর কৃষকদের ভিতরে নাই, আতঙ্ক নাই, এই জন্য বাজার সম্ভাবনা বেশি।
রেট বেশি, আর আতঙ্ক নাই, কৃষক আতঙ্ক নাই বেশি।
আব্বাস ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আমরা এত সময় কথা বললাম চিতের বাজারের মধ্যে বিশিষ্ট একজন ব্যবসায়ী আব্বাস ভাইয়ের সাথে, তার সাথে কথা প্রসঙ্গে আজকে কিন্তু জানলাম চিতের বাজার আজকে 2200 থেকে 2300 টাকা কিন্তু মাথা ছিল। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।